আজকে আবার আসলাম কিছু কথা বলতে। আগে বলেছিলাম রিমির বাড়ির ছাদ থেকে দেখা যায়, সোজাসুজি বাড়ি আর কি, জানলা, আমার জানলা ওর ছাদ দিয়ে দেখা যায়। তো ছাদে এসে নাচ ফাচ করতো, আমি দেখতাম। তা আমি যে ওকে দেখি ও খেয়াল করে, কিছু বলেনি। তো আজকে তো আমি তো খেয়াল করিনি, আমি আমার মতন রুটি করে যাচ্ছি, আটা মাখছি, কাজ করছি। হঠাৎ চোখটা পড়ে গেছে ওইদিকে সোজাসুজি। ও দেখি ও আমার জানলা সোজাসুজি ও ছাদে এগিয়ে এসছে, সে আমার দিকে এরকম করে তাকিয়ে রয়েছে। 5 মিনিট তাকিয়ে রইলো আমার দিকে, আমিও তাকিয়ে রইলাম। তো আমার লজ্জা করলো তাকিয়ে থাকতে। তারপরে আমি দেখছি আর চোখে কী করে, ঘুরে গেল, ঘুরে গামছা একটা পরেছে লুঙ্গির মতন করে পরে, তারপরে এদিক ওদিক সেদিক সেদিক ঘুরলো, ঘুরতে ঘুরতে হাতটাকে নিয়ে এরকম এরকম করছে, মানে আমাকে দেখালো। অনেকবার এরকম করলো, আমার দিকে তাকিয়ে তাকিয়ে করলো। তা আমি কিছু বলতে পারলাম না, ভালো লাগছে বা বডি ঠিক আছে। দেখলাম, দেখলো, আবার করলো, করে একটু নাটকের মতো করলো, অভিনয় করলো একটু। আমি দেখলাম, দেখে তো হাসি থামাতে পারলাম না, বুঝলাম না ও ভেবেছে যে আমার একজন দর্শক আছে। যাই হোক, করছে করুক, তালি দিতে পারলাম না। আমি লুকিয়ে লুকিয়ে কতক্ষণ হেসে নিলাম। কী যে বলবো বুঝতে পারছি না। প্রায় ছাদে আসে, এসে আমাকে দেখায়, তো করুক, করছে ভালো, ও তো আর সেই সেন্সে করছে না, তো আমার লজ্জা লাগছে। আমি ভাবছি কী রে বাবা, আমি ও তো মেয়ে, আমি মেয়ে, ও আমাকে দেখাচ্ছে, বডি দেখাচ্ছে, বডি ছেলে হলে না হয় বোঝা যেত, কিন্তু আমি তো মেয়ে, কী বলবো ওকে। তো মনে মনে হাসলাম, কী আর করবো। আমি তাদেরকে বললাম, হেসে গড়িয়ে পড়লাম। বললো ওর তো কোনো বোধ নেই, তুই যে দেখছিস তোকে দেখাচ্ছে। তাই বললাম, বুঝতে পারি না যে মাথাটা আমার ঠিক থাকবে কি না এরপরে, বলতে পারছি না।